আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা দুরূদ নিয়ে, যে দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক এনে দিবেন। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নে দেখতে পারবেনই ইনশাআল্লাহ। এমনই একটা দুরূদ ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে পাঠ করতে হবে। এটা দলিল সহ কথা বলছি, আমি আলোচনা শেষ করব, মনোযোগ দিয়ে শুনবেন। যারা ভিডিও শুরু করেছেন, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা, চাইলে এই লিঙ্কে ক্লিক করলে আমার সাথে যুক্ত হতে পারেন। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, এগুলো ছাড়া নিচে যা আছে, হ্যাঁ, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আল্লামা কামাল উদ্দিন রহিমাহুল্লাহ তাআলা শরহে মিনহাজ নামক একটি গ্রন্থের মধ্যে তিনি লিখেছেন, শেখ আবু আব্দুল্লাহ ইবনে নুমান রহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি স্বপ্ন যুগে অন্তত 100 বার, ব্যক্তিটার নাম হচ্ছে কামাল উদ্দিন রহিমাহুল্লাহ তাআলা, তিনি স্বপ্নে 100 বারের বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন। শেষবার, সর্বশেষ যখন আমি সাক্ষাৎ করলাম, আমি স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ওগো দয়ার নবী, হ্যাঁ, আপনার প্রতি কোন দুরূদ পড়লে সাধারণ মানুষ আপনাকে দেখতে পারবে? ইয়া রাসূলুল্লাহ, কোন দুরূদটা পড়া উত্তম হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আমাদেরকে এই দুরূদটা স্বপ্নে শিখিয়ে দিলেন। তো ওই দুরূদটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ আমল শত শত বছর পূর্বের আমল আপনি পাবেন না অন্য কোথাও। দুরূদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিল্লাযী মুহাম্মাদিনিল্লাযী মালাতা কলবুহু মিন জালালিকা ওয়া আইনাহু মিন জামালিকা ফাআসবাহা ফারিহান মাসরুরাম মুরাইয়াদাম মানসুরা। এবং ইবনে ফজল ইবনে জারিক রহিমাহুল্লাহ তাআলা এর স্বপ্নে প্রাপ্ত দুরুদ যা আমি এখন উল্লেখ করব, একই ধরনের দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলি মুহাম্মাদিন জাযাল্লাহু তাআলা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না মা হুয়া আহলুহু। আমি আবারও বুঝে বুঝে সময় নিয়ে ভালো করে বলছি, খেয়াল করে শুনবেন। প্রথমটা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল্লাযী মালাতা কলবিহি মিন জালালিকা ওয়া আইনাহু মিন জামালিকা ফাআসবাহা ফারিহাম মাসরুরাম মুআয়্যাদাম মানসুরা। আশা করছি বুঝতে পেরেছেন। আরও এমন গুরুত্বপূর্ণ দুরুদগুলো জানতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।